আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো মিটফোর্ডের সামনের ঘটনায় কেন হত্যাকারীকে ধরা হচ্ছে না, প্রশ্ন তুলেছেন তারেক রহমান। এদিকে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগে বিএনপির নতুন প্রস্তাব। সর্বশেষ নৌকাবাদ ও শাপলা তালিকায় নেওয়ার দাবি এনসিপির। শুরুতেই জানাবো বিএনপি বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত চলছে বলে উল্লেখ করেছেন মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এবং পরিকল্পিতভাবে চক্রান্ত চলছে। তিনি উল্লেখ করেছেন, একটা বিষয় মনে রাখতে হবে, আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্তের লক্ষ্য হচ্ছে Bangladesh জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। গেল রবিবার গুলশানের হোটেলে Lokeshwar Tarique Rahman the hope of Bangladesh শীর্ষক সংকলিত গ্রন্থের প্রকাশনা উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। গ্রন্থটি সম্পাদনা করেছেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। বিএনপির মহাসচিব বলেছেন, চক্রান্ত হচ্ছে যে নেতা হিসেবে তিনি উঠে আসছেন, যারা একটা সম্ভাবনা দেখা দিয়েছে সেই তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। তারেক রহমানের অসাধারণ দক্ষতাই তাকে নেতৃত্বের এনেছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মিটফোর্ডের সামনের ঘটনায় কেন হত্যাকারীকে ধরা হচ্ছে না প্রশ্ন তুলেছেন তারেক রহমান। রাজধানীর পুরান ঢাকায় ঘটনায় হত্যাকারীকে কেন্দ্র করে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন প্রশ্ন রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও প্রশ্ন রেখেছেন, কেন কিছু কিছু দল পুরান ঢাকায় ঘটনাটিকে ভ্রান্তভাবে উপস্থাপন করছে? যে ছেলেটি মারা গেছে তার সঙ্গে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে হত্যা করেছে অন্য জায়গায় থেকে আমরা খবর পেয়েছি, অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদের, অ্যারেস্ট করা হলো বিএনপির লোকজনের, তাকে আসামি পর্যন্ত করা হয়নি বোধ হয় এখনো পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? তারেক রহমান উল্লেখ করেছেন, আমাদের পক্ষ থেকে একবার বলা হয়নি অমুককে ধরা যাবে না, তমুককে ধরা যাবে না। আমরা বারবারই বলেছি অন্যায়কারী আইন অনুযায়ী বিচার হবে, দলের সঙ্গে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না, দল তাকে কোনো রকম প্রশ্রয় দেবে না। কেউ যদি কোনো অন্যায় করে থাকে দল নির্বিঘ্নে তার বিচার চায়। তারেক রহমান আরও উল্লেখ করেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা প্রয়োজন আমরা যেটি যেটি জেনেছি, তদন্তের পরে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। এদিকে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগে বিএনপির নতুন প্রস্তাব। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে তা নিয়ে নতুন কয়েকটি প্রস্তাব দিয়েছে বিএনপি। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এইসব প্রস্তাবের কথা তুলে ধরেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় জুডিশিয়ারদেরকে বাদ রেখে তার আগে কয়েকটি বিকল্প প্রস্তাব রাখা যায় কিনা এই ব্যাপারে সবাই একমত এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ক্ষেত্রে তো দ্বিমত ছাড়া জাতির মধ্যেই নেই, সবাই একমত। কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগের পুরোনোটাই হচ্ছে জুডিশিয়ার নির্ভর। সেজন্য যে জুডিশিয়ার নির্ভর প্রস্তাবগুলোর বাইরে যদি কয়েকটি প্রস্তাব আমরা আগে একমত হতে পারি সবাই মিলে, তাহলে জুডিশিয়ারকে বিতর্কের বাইরে রাখা যায়। সালাউদ্দিন আরও উল্লেখ করেছেন, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বকে রাষ্ট্রপতি রাখা ঠিক হবে না, রাষ্ট্রপতিকে না রাখতে পারলেই ভালো। তারপর যদি ঐক্যমত আসে না যায় সেই ক্ষেত্রে একদম লাস্ট অপশন হিসেবে রাখা যায় একটা ইনস্টিটিউশন প্রধানকে। তিনি আরও উল্লেখ করেছেন, রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত হওয়ার যদি সাধারণ নিয়মে বিলুপ্ত হয়, মেয়াদ শেষান্তে তার তিরিশ দিনের আগে এই উদ্যোগ নেবেন সংসদ প্রতিনিধিত্বশীল প্রধান রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে। আলোচনার ভিত্তিতে কোনো প্রধান উপদেষ্টা Bangladesh এর নাগরিক যিনি এই অনুচ্ছেদ অনুসারে উপযুক্ত উপদেষ্টা হওয়ার যোগ্য হন, তাদের মধ্য থেকে একজন প্রধান উপদেষ্টা করবেন। যদি সেই অপশন না পাওয়া যায় তাহলে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার এবং ডেপুটি স্পিকার, সেক্ষেত্রে ডেপুটি স্পিকার বিরোধী দল হবে, চারজনের সমন্বয়ে গঠিত হবে এবং এটা সভাপতিত্ব রাষ্ট্রপতিও করতে পারে, স্পিকারও আরও বলতে স্পিকারও করতে পারে। রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে সেখানে রাষ্ট্রপতির ভোটিং পাওয়ার থাকবে না, আর স্পিকার সভাপতিত্ব করলে স্পিকারের ভোটিং থাকবে। এমন নানা আলোচনা করেছেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ নৌকাবাদ ও শাপলা তালিকায় নেওয়ার দাবি এনসিপির। শাপলা প্রতীক নির্বাচন কমিশনের তফসিলভুক্ত করে জাতীয় নাগরিক পার্টির বরাদ্দ দেওয়ার আবেদন জানিয়েছেন নিবন্ধন প্রত্যাশী দলটি। একই সঙ্গে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নৌকা প্রতীক তফসিল থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। নির্বাচন কমিশনের অনেককে একটা দলের মুখপাত্র হিসেবে কাজ করছেন বলে অভিযোগ তুলে সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনকেও পুনর্গঠন চায় দলটি। রবিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সাক্ষাৎ করে এসব দাবিনামা পেশ করে এনসিপির প্রতিনিধি দল। পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে এই প্রতিনিধি দলেও আরও ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট রহিরুল ইসলাম মোসা।
বেলা এগারোটা থেকে দুই ঘন্টার বেশি সময় ধরে চলা এনসিপির এই বৈঠকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং ইসি সচিব আখতার আহমেদ। জানা যায়, বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে নির্বাচন কমিশনের একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের বিষয়ে আলোচনা হয়েছে। সেই বিধিমালার খসড়া বর্তমানে ভোটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ের কাছে রয়েছে। বৈঠকের পর এক ব্রিফিংয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, নির্বাচনের আগে নির্বাচন কমিশনারকে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে, এটা স্ট্রেট ফরওয়ার্ড। আগের আইনটা পরিবর্তন করতে হবে। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব অনুযায়ী ইসি সহ সাংবিধানিক প্রতিষ্ঠানে তারা ভালো কাজের পরিচয় দিয়েছে, তাদের রাখা যেতে পারে। অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলের মুখপাত্র হিসেবে কাজ করছেন। তিনি আরও বলেন, শাপলা ছাড়া কোনো বিকল্প নেই। শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই, যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।